কি এর পানি খাওয়ানো? পোলাপাইন সব খেলা বাদ দিয়ে পানি খেতে গেছে। ওইসা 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 ফ্লাইন করছে কি, আরেক বাড়িতে গিয়ে আরেক বাড়িতে পানি পানি খাইতে উঠছে। এই বেটা এই প্রতি গ্লাস দুইটা পানি লাগা। পোলাপাইন খেলা বাদ দিয়ে গেছে পানি খাইতে বিল্লা।
আজাদ পিছনে।
হ্যাঁ
আজাদ
সব ফলাইন গেছে পানি খাইতে বিল্লা। ফুটবল খেলা বাদ দিয়ে ফলাইন ক্লান্ত গেছে পানি খেতে গেছে। এই প্রতি গ্লাস পানি দশ টাকা লাগা।
আমরা রেডি। আমি দাম দাম করে
খা পানি খা, বেশি করে পানি খা। খা। এই ঝগড়া করো না তোমরা, তোমরা ঝগড়া করো না বাজি।
ওই আইছে সাকিব।
কাটায় সাকিব কাটায়।
ওই সাদা।
পোলাপাইন মাঠে ফুটবল খেলতেছে। বহুদিন পরে ইউটিউবে লাইভে আসলাম, মোটামুটি এক দেড় মাস হয়ে যাবে ইউটিউবে লাইভ করি না। আজকে আমাদের আমার এই ব্লগিং পেজে চ্যানেলে প্রথম লাইভ করলাম, প্রায় দুই আড়াই মাস পর লাইভে আসলাম আজকে। তো ওই ঈদের ছুটিতে বাড়িতে আছি, এখানে আর একদিন আছি। আজকে বিকাল টাইমটা পোলাপাইনের খেলা দেখার জন্য মাঠে বসে আছি। যে আমার লাগে তো পানি খাইসালে যাও, এক গ্লাস পানি যাও, তার খাইসালে আমার এক গ্লাস পানি নিয়ে। এ আমার লেগে রাইস, আমার এক গ্লাস রাইস। হ্যাঁ গাড়ি বোতল দিয়ে নামে এটা দুইবার ছাড়ছে, এটা দুইবারে তোর একবার টু মিলিয়ন একবার থ্রি মিলিয়ন। হ্যাঁ আর এই নেতাই আমার বাড়িতে নেতা আইছে।
ওই কুমিল্লার কি ভিডিও করছিলা?
কুমিল্লা কি ভিডিও করছিস মোবাইলে?
হুম বলো।
কোন ভিডিও?
ওই
এই খেলা চলবো, খেলা চল, খেলা শেষ কি?
খেলা চলবে, খেলা শেষ।
খেলা শেষ কি? খেলা শেষ নাই। এই কি হয়েছে? এই ফাজিলের বাচ্চা কি হয়েছে? ফোলাওয়াইন মাঠে খেলা ক্লান্ত হয়ে গেছে, এখন ফোলাওয়াইন রেস্টে আছে। আমাদের বাড়ির পাশে ফায়ার সার্ভিসের পেছনে ছোট পোলাওয়াইনের খেলা উপভোগ করতেছি বসে বসে। আরেকদিন আছি, আগামীকাল চলে যাব ঢাকায়, সেই জন্য বিকালে বাড়ির পাশে যে উপরে আকাশে পাখি উড়ে যাচ্ছে, পাখি পোলাওয়ান খেলতেছে।
এই খেলা আরম্ভ করো, খেলা আরম্ভ করো, খেলা আরম্ভ করো, খেলা আরম্ভ করো, শুরু করো, শুরু করো। ফায়ার সার্ভিস বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লার ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস পেছনে আমাদের বাড়ি। এর পাশে পোলাপাইন ফুটবল খেলতেছে। ফুটবল খেলার দৃশ্যটা, সূর্য অলরেডি অস্ত চলে গেছে, এখনো পোলাপাইন খেলতেছে, এখনো আজান দেয় নাই। আজান দিতে কিছুক্ষণের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা ছিল এবং কি পোলাপাইন গোল করতে ব্যর্থ। পাঁচজন আছেন, অনেক অসংখ্য ধন্যবাদ যারা আমার ইউটিউবে লাইভে যুক্ত হয়েছেন। আমি বহুদিন পর ইউটিউবে লাইভ করতে আসছি, আজকে প্রায় দুই আড়াই মাস পর লাইভ করতেছি। আমি ইউটিউবে তেমন লাইভ করি না, ইউটিউব লাইভ আরাফাত দেবে বেতার দেবে আমি তার দিয়া
ডাক দিয়ান। ও রেডি কর, রেডি।
বললাম। অসংখ্য ধন্যবাদ যারা লাইভ দেখতেছেন। আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুনরায় আমার চ্যানেলে লাইভ দেখা আসতে। গোল দিছ না জিরো, খেলা হারানো কিছু না, খালি গোল গোল নাই, গোল নাই। পোলাবাইন দাঁড়িয়ে খেলতেছে, গোলের সম্ভাবনা ছিল, গোলের বাইরে দিয়ে মারা দিছে। ছোট পোলাবাইনের খেলা, হারতে তুই গোল দেবি, হ্যাঁ এটা গোল হয়েছে না, এটা গোল নাই। যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় পাঁচশো একাশি জন সাবস্ক্রাইবার নিয়ে আমার ব্লগিং চ্যানেলটি, চাকরিজীবী ব্লগার। আমি চাকরির পাশাপাশি ব্লগ করি বিধায় আমার চাকরিজীবী ব্লগার। সো আলহামদুলিল্লাহ ভালো একটা জায়গায় আসছি, আর অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ দেখি চ্যানেলটা মনিটাইজ করতে পারি কিনা। তো এই পর্যন্ত আসার আলহামদুলিল্লাহ অনেক কৃতিত্ব আছে আপনাদের, আপনারাই আমাকে এখন পর্যন্ত আনছেন। আশা করি ওয়ান মিলিয়ন একদিন কোনো একদিন আমার এই চ্যানেলে, এই গ্লাসটা দিয়ে আসো,
ওই
one million two million follow subscriber হবে আমার এই চ্যানেলে ইনশাআল্লাহ। সেই উদ্দেশ্যে যতটুকু পারি আমি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। মূলত আমার এটা হলো ব্লগিং বড় ভিডিওর চ্যানেল। আমি চেষ্টা করি বড় ভিডিও দেওয়ার জন্য, কিন্তু মাঝে মধ্যে দু একটা রিলস দিয়ে থাকি, দু একটা শর্টস দিয়ে থাকি। আমার ব্লগিং ভিডিওর অংশ অংশ বিশেষ। ছোটো পোলাপানের খেলায় আসলে আনন্দটা অনেক।
এই আশিকার দ্বারা কিচ্ছু হইব না। সবাই একটু লাইক করবেন, লাইক কমেন্ট করবেন, একটু কষ্ট করে লাইক কমেন্ট করবেন।
ওই কাল বল।
যারা দেখছেন লাইক কমেন্ট করবেন, যাতে বেশি মানুষের গোল হয়েছে না। এ দোনো ভাই, এ দোনো ভাই খাইলে গোল কি হয়, পাইলেও গোল দিত না। এই যে গোল দিতে পারে নাই, তোর দ্বারা গোল দেওয়া সম্ভব না। বল রয়েছে এক করে একজন ফুরা করে ক্যামেরা ক্যাপচার করতে পারে নাই। দারুণভাবে খেলা চলতেছে, এখনো গোল শূন্য ড্র চলতেছে খেলা। ছোট বাচ্চাদের খেলা দেখতেছি বসে বসে। বল চলে গেলে মাঠের বাইরে বাইরে আউট। ছেলেদের খেলা দেখতে বিকেলে খুবই দারুণ লাগে। যারা নতুন নতুন দেখছেন লাইক কমেন্ট করুন প্লিজ, আর যারা সাবস্ক্রাইবটা একটু করবেন। আমার এটা ব্লগিং চ্যানেল। এ তার লাগে ভাইলাম করছে। এই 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 দূরে সারো, খেলার পাশে দুটো। এই এই বড়া রে, এই নেতা, এই নেতা সকল। রে আর দিয়া
তাম।